ফজরের পরে সালাম ফিরিয়ে কারোর সঙ্গে কথা না বলে এই দোয়াটি একশোবার পরেন দুনিয়া আপনার পায়ের নিচে মাথা নত করতে বাধ্য হবে ইনশাল্লাহ আল্লাহ রাজত্ব দান করে দেবেন আপনার অভাব অনটন দুশ্চিন্তা অসুস্থতা পেরেশানি সন্তান কথা শুনছে না কোনো কিছুতে উন্নতি নেই বিদেশে গিয়ে আটকা পড়েছেন দেশে আসতে পারছেন আল্লাহ সব দো আপনার কবুল করে নেবে যদি আপনি করতে পারেন আল্লাহর উপর ভক্তি ভরসা রেখে আপনি আমল করুন না আল্লাহ তালা অবশ্যই রিজিক খুলে দেবেন আল্লাহ তার অল্লাহ খৈরিন আল্লাহ হচ্ছে উত্তম রিজিকদাতা দাতা আল্লাহ আপনার তো অবশ্যই কবুল করবেন আল্লাহ বলেছেন ও দাউনি আস্তজিবিলাক ওমর কাছে যাও আমি দিয়ে দিব এই কথাগুলো তোমরা শেয়ার করে দিবা ফ্যামিলি সবার কাছে শেয়ার করবা তুমি আমল না করো সব পাবা যদি তোমার একটা কথা অন্য কেউ শুনে আমল করে আমার প্রায় ভাইরা ফজর নামাজের পরে নবীজি কখনো আমলটা ছেড়ে দিতেন না কেউ যদি ফজর নামাজের পরে পরে সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম 100 বার যদি কেউ পড়তে পারে কারো সঙ্গে কথা না বলে 100 বার পড়ার কারণে